মুসলিম হিসেবে আমাদের কিছু দায় দায়িত্ব রয়েছে, আর আমি সেই দায়িত্ব পালনের জন্য সামনের দিকে অগ্রসর হচ্ছি। এই সময়টাতে সূর্য মাথার উপরে অবস্থান করছে। এখন সময়টা হচ্ছে জোহরের নামাজের, তাই আমি মসজিদের দিকে অগ্রসর হচ্ছি, কারণ আমাকে জামাতে নামাজ আদায় করতে হবে। তবে আমি নামাজের জামাতে তেমন কোনো বেশি মুসল্লি দেখি নাই, যদিও বা জুমার দিনে এই মসজিদে মুসল্লির সংখ্যা জায়গা হয় না। তবে আমার প্রশ্ন হচ্ছে, এই মুসল্লিগুলি কোথায়? আল্লাহ তাআলা তো আমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজই ফরজ করেছেন, তাহলে কেন জুমার নামাজে এত বেশি মানুষ হবে আর পাঁচ ওয়াক্ত নামাজে এত কম মানুষ হবে? আল্লাহর সাথে সাক্ষাৎ করার প্রথম এবং প্রধান মাধ্যম হচ্ছে নামাজ, আর আমরা সেই নামাজ থেকেই দূরে সরে যাচ্ছি। এই জীবনটা হচ্ছে ক্ষণস্থায়ী, এই জীবন একদিন শেষ হয়ে যাবে, আমরা চলে যাব আখেরাতে। যে জীবনের শুরু আছে কিন্তু শেষ নেই। মৃত্যুর পরবর্তী সময়ে ভালো থাকার জন্য দুনিয়াতে আমরা কোন আমলটা করতেছি যার মাধ্যমে আমাদের আখেরাত সুন্দর হবে? আপনার কাছে আমার এই একটা প্রশ্ন। আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।